আসসালামু আলাইকুম। এই যে খেলা করতেছে দুইটা বিড়াল, আমাদের দরজার সামনে এসে কান্নাকাটি করতেছে। দরজা খুললে দেখি বাইরে থেকে যেন দুইটা বিড়াল ছেড়ে দিয়ে গেল। দরজা খুললে করে এত ভাল লাগছে, আমি হ্যাঁ করে আইনা বুকে জড়াই নিলাম, তাদেরকে গোসল করাইলাম, খাবার দিলাম। খায়া দুইটাই ছেলে বিড়াল, দুই ভাই মিলা দেখেন কি সুন্দর খেলা করতেছে। এই খেলা দেখে আমার অনেক মায়া লেগে গেল, বুকের ভিতরে এত মায়া লাগলো যে দুইটা বিড়াল অনেকে তাক চাইতেছে যে আমাদেরকে দিয়া দেন, কিন্তু কাউরে বিড়াল দুইটা দিলাম না। দুইটা বিড়াল আমার খুব মায়া লাগে, তারা খেলাধুলা করে, আমার পাশে হাঁটাহাঁটি করে, আমি যেদিকে যাই ওদিকে যায়, খিদা লাগলে আমার কাছে খাবার চায়, মায়া দিলে বুকে লাগায়। সে কারণে দুইটা বিড়াল আমি আর কাউকে দিতে পারলাম না। এখন খেলাধুলা দেখে আপনাদের কেমন ভাল লাগতেছে, কেমন মায়া লাগতেছে? এত সুন্দর দুইটা বিড়াল কেমন মানুষ যেন ফালাই দিয়ে গেল। সে আমার দরজার সামনে এসে কান্নাকাটি করতেছে। ও বুঝে যে কোন জায়গায় গেলে একটু ভালোবাসা পাবো। আমিও বিড়ালের প্রতি খুব মায়া লাগে আমার, দেখলে আমি বিড়ালকে খুব ভালোবাসি, সে কারণে আমি আমার কাছে নিয়ে রাখা দিলাম যে এদেরকে আর কাউকে দিব না, আমি পারবো। যদি অগর খেলাধুলা দেখা অগর প্রতি মায়া লাগে, অবশ্যই ভিডিওটাতে একটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। দুইটা বিড়ালের প্রতি যদি আপনি একটা সাবস্ক্রাইব করবেন যদি মায়া লাগে।